নমস্কার বন্ধুরা, iti Emech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়েছে সেটি একটি ইন্ডিয়ার সবচেয়ে বড় স্টিল অথরিটি কোম্পানি থেকে তোমাদের জবের আপডেটটি বেরিয়েছে, যেটা হচ্ছে সেল থেকে, যেটি আমাদের ইন্ডিয়ার সবচেয়ে বড় স্টিল প্লান্ট কোম্পানি। এখানে যে তোমাদের পুরো পার্মানেন্ট বেসিস জবের আপডেট বেরিয়েছে, তা দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়সসীমা। তাহলে তো প্রথমেই দেখতে পাচ্ছ এটা তোমাদের বিরানপুর, যেটা পশ্চিম বর্ধমানে, যেটি ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত, সেখান থেকে তোমাদের নোটিফিকেশান দিয়েছে। আর নোটিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ 29/12/2023, এটাই হলো তোমাদের নোটিফিকেশান ডেট। তাহলে দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়সসীমা ও অ্যাপ্লিকেশান ফিস বিস্তারিত। তো দেখো বন্ধুরা, প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে যে পোস্টের জন্য রিক্রুটমেন্ট বেরিয়েছে সেটা হচ্ছে অ্যাটেন্ডেন্স কাম ট্রেনি পদের জন্য তোমাদের রিক্রুটমেন্ট বেরিয়েছে। তো এর জন্য যেই পোস্টের জন্য বেরিয়েছে সেটা হচ্ছে fitter, electrician, turner, crane operator, welder, heavy vehicle ড্রাইভারের জন্য। তাহলে ফিটারের জন্য তোমরা দেখতে পাচ্ছ টোটাল 6টি পোস্ট, ইউআরদের জন্য 3টি, এসটির জন্য একটি, ওবিসিদের জন্য একটি। তারপরে ইলেকট্রিশিয়ানের জন্য তোমরা দেখতে পাচ্ছ টোটাল 12টি সিট আছে, ইউআরদের জন্য 3টি, এসসিদের জন্য একটি, এসটিদের জন্য একটি, ওবিসিদের জন্য 3টি, ইডাব্লিউর জন্য দুটি আছে। টার্নারের জন্য তোমাদের 3টি পোস্ট টোটাল, তার জন্য ইউআর এসসি জন্য আছে, এসটিদের জন্য নেই। ক্রেন অপারেটরের জন্য টোটাল 9টি সিট, তোমাদের ইউআরদের জন্য 2টি, এসসিদের জন্য 2টি, এসটিদের জন্য একটি। ওয়েল্ডারের জন্য টোটাল 5টি, যেখানে ইউআরদের জন্য 3টি আছে, এসসিদের জন্য একটি, ওবিসিদের জন্য একটি। হেভি ভেহিকালের জন্য তোমাদের 5টি আছে, যেখানে ইউআরদের জন্য একটি, এসসিদের জন্য একটি, ওবিসিদের জন্য একটি, ইডাব্লিউদের জন্য একটি। তাহলে এই হলো তোমাদের টোটাল পোস্ট, কোথায় কটা আছে রিজার্ভেশনে। তো দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা লাগবে। তাহলে দেখো, তোমরা যেমন ওবিসির ছাড় পাও, তোমরা এখানে বয়সের ছাড় পেয়ে যাবে, রিল্যাক্সেশন, যেটা এসসি এসটি ওবিসি যেটা 3 বছর ও 5 বছর। তো এর জন্য দেখে নেবো বিস্তারিত। তো প্রথমেই দেখো, তোমাদের বয়লার অপারেটর জন্য তোমাদের ম্যাট্রিকুলেশন পাস লাগবে, ডিপ্লোমা লাগবে তোমাদের বয়লারে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাটেন্ডেন্স কাম ট্রেনিং বয়লারে এস মানে তোমাদের ম্যাট্রিকুলেশন লাগবে বা ITI লাগবে যদি তোমাদের ফিটার, ফ্রেজার বা ইলেকট্রিশিয়ানে থাকে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাটেন্ডেন্স কাম ইলেকট্রিশিয়ানে তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, সঙ্গে ITI বা অ্যাপ্রেন্টিসি বা এনএসি এনসিবিটি থেকে লাগবে, এসসিবিটি থেকে হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। তারপর দেখো ফিটারে তোমাদের মাধ্যমিক লাগবে, প্লাস এর সঙ্গে ফিটার হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে যদি তোমাদের ITI fitter trade থেকে করা থাকে। প্রত্যেক কটার বয়স তোমরা দেখতে পাচ্ছ 18 থেকে 28 বছর।
তো ওয়েল্ডারও তোমাদের সেম মাধ্যমিক পাস লাগবে, আর যদি ITI করা থাকে ওয়েল্ডারে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ক্রেন অপারেটর তোমাদের ম্যাট্রিকুলেশন পাস লাগবে এবং NCVT SC বা টার্নার বা ইলেকট্রিশিয়ান যদি তোমাদের করা থাকে, সঙ্গে 1 বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলেই তোমরা এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। হেভি ভেহিকল ড্রাইভারের জন্য তোমাদের ম্যাট্রিকুলেশন লাগবে, মাধ্যমিক পাস হতে হবে, সঙ্গে 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এই সব যদি তোমাদের ভেহিকল চালানোর অভিজ্ঞতা থাকে, বিভিন্ন লোড হুইল থাকে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো দেখতে পাচ্ছ তোমাদের এখানে লাস্ট ডেট দিয়েছে 18/1/24। আর তোমাদের এখানে তোমাদের স্যালারি স্ট্রাকচার বলে দিয়েছে যে তোমাদের স্যালারি কী হবে। তাহলে এখানে প্রথম মাস তোমাদের কিছু ট্রেনিং চলে, সেই ট্রেনিংয়ে তোমাদের দেওয়া আছে, দেখো তোমাদের এই ট্রেনিংয়ে এই টাকাটা দেওয়া হবে, তারপর তোমাদের পার্মানেন্ট করা হবে। তাহলে তোমাদের অ্যাপ্লিকেশান ফিস দেখো, তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফিস দেওয়া আছে। তাহলে তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও অ্যাপ্লাই করতে পারো। ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট যারা আছো তারা অ্যাপ্লাই করো। তাহলে এই হলো বন্ধুরা একটা ছোট্ট আপডেট। যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আমি নোটিফিকেশান এবং ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা বিস্তারিত জেনে ফিল আপ করো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।